সন্দেশখালীতে নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। হিন্দু নির্যাতনকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার। এই হিন্দু নারী অত্যাচারকারী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক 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 কার। মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। বাংলায় নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বাংলায় নারী নির্যাতন হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। বিজেপি হিন্দু মায়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। আরে নারী বিদ্বেষী মমতা ব্যানার্জি নিপাত যাক। হিন্দু মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে, আরে জবাব তোমায় দিতেই হবে।
সেইখানকার মানুষের যে বিদ্বেষ, যে ক্ষোভ এবং সেখানকার নারীদের যেভাবে ভোগ করা হয়েছে, এই শেখ শাহজাহান এবং শিবু হাজরা, ওইখানকার যে টিএমসির নেতারা, তারা ভোগ করেছে দিনের পর দিন। আজকে মা বোনেরা না ওইখানে আজকে বিতস্তত, তারা হতবস্তত হয়ে গেছে। তাদের এইভাবে তাদেরকে দিনের পর দিন আটকে রেখে তাদেরকে ভোগ করা হয়েছে। এবং যদি তারা প্রতিবাদ করতে গেছে, তাদের স্বামীরা বলেছে আমার জমি জায়গা নিয়ে নাও, কিন্তু আমার স্ত্রীকে ছেড়ে দাও। কিন্তু তাকে ভয় দেখানো হয়েছে তোকে মার্ডার করে দেওয়া হবে, ওই নোনা জলে তাকে ভাসিয়ে দেওয়া হবে। এবং সেই সন্দেশখালিতে আমরা এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি ঠিকই, কিন্তু আমরা সেই সন্দেশখালিতে না গেলে বুঝতে পারবো না যে সেখানকার মানুষের অবস্থা। সেখান সেখানে যদি একজন মানুষকে মেরে ফেলে দেওয়া হয় কেউ বুঝতে পারবে না। এবং গ্রামে প্রত্যন্ত মহিলারা যদি আমাকে ধর্ষণ করেছে, আমি যদি লোকের কাছে বলি তাহলে আমার সাথে আর কথা বলবে না, সমাজ আমাকে একঘরে করে রাখা হবে। এই প্রতিবাদে তারা এই কারণে আজকে এত প্রতিবাদগ্রস্ত হয়ে গেছে, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই কারণে না মুখ্যমন্ত্রী পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা ঘোষণা করেছেন। নারীদের ইজ্জত কি এতটাই চুনকো যে পাঁচশো টাকা হাজার টাকায় তাদের ইজ্জত কেনা যায়? এই মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী এতটাই ঘৃণ্য জঘন্য একজন মহিলা। তিনি দাবি এই যে মুখ্যমন্ত্রী যে শিবু হাজরা এবং শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করুক, কারণ কি তাদেরকে শাস্তি না দিলে আমাদের বাংলা আরও এইভাবে অত্যাচারিত হবে। আজকে সন্দেশখালি জেগেছে, বাংলার প্রত্যেকটা কোণে কোণে এরকম করে জাগবে। প্রত্যেকটা মানুষ আজকে নির্যাতিত, প্রত্যেকটা মহিলা, মা বোন, পুরুষ পর্যন্ত আজকে এখানে নির্যাতিত। তার ভেড়ি কেড়ে নেওয়া হচ্ছে, তার চাষের জমি কেড়ে নেওয়া হচ্ছে, আর মুখ্যমন্ত্রী এইগুলো বেশ মজা করে দেখছেন। আজকে বাংলার মুখ্যমন্ত্রী।
আমার নাম মিলি বিশ্বাস, অ্যাডভোকেট। আমি রাজ্যের মহিলা এসসি মোর্চার, আমি এখন উত্তর চব্বিশ পরগনার কনভেনার।